Hello guys, আমি Deep, welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো অবশ্যই খাদানকে নিয়ে এবং আমাদের বক্স অফিস কিং গুরুদেবের খাদান কিন্তু আসছে, যার একটা ইনডাইরেক্টলি আপডেট কিন্তু আমরা গতকাল পেয়েছি এবং স্বয়ং দেবদা কিন্তু আমাদের সঙ্গে শেয়ার করেছেন এই পার্টিকুলার আপডেটটা, যে খাদানের সম্ভবত কিন্তু একটা এক্সক্লুসিভ আপডেট কিন্তু আসতে চলেছে। তো এটা সব থেকে বছরের যে বিগেস্ট আপডেট, এটাকে নিয়ে বস কোনো রকম সন্দেহ নেই। তো এই ভিডিওর মধ্যে আমি অনেকগুলো কিন্তু খাদান সংক্রান্ত এক্সক্লুসিভ আপডেট দেবো, সো প্লিজ ভিডিওগুলো একদম তোমরা শেষ অবধি দেখো এবং নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। খাদান এবং টেক্কা সংক্রান্ত প্রচুর কিন্তু এবার ভিডিওস কিন্তু আসতে থাকবে, একটুখানি প্লিজ তোমরা সাপোর্ট করে দিও। তো এখন বিষয়টা হচ্ছে গিয়ে একটা পপুলার হচ্ছে পত্রিকা আনন্দবাজার অনলাইন, আমি নাম নিয়ে কিন্তু বলছি, এবং তারা একটা আর্টিকেল বের করেছে এবং সেখানে আমি কিন্তু এই পার্টিকুলার আপডেটটা আমি কিন্তু অনেকদিন আগেই তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে মুম্বাইতে কিন্তু ওয়াইআরএফ স্টুডিওতে কিন্তু রথিজিৎ ভট্টাচার্য কিন্তু গান রেকর্ডিং করতে গেছেন এবং সেটাকেই কিন্তু মোটামুটি আজকের একটা সরি গতকাল কিন্তু এই আপডেটটা শেয়ার করা হয়েছে নামি পত্রিকার তরফ থেকে এবং সেখানে কিন্তু একটা রোমান্টিক গান কিন্তু থাকছে অবশ্যই খাদানে এবং যে গানটার মিউজিক কিন্তু তিনিই দিচ্ছেন এবং গানটা এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু গেছেন হচ্ছে আমাদের অন্তরা মিত্র। তো সেক্ষেত্রে এই গানটা একটা প্রেমের গান কিন্তু হবে এবং এটা আমি শিওর ব্যাপক কিছু একটা হবে এবং এটা আমরা দেবদা এবং ইধিকা পলকে কিন্তু একসঙ্গে স্ক্রিন শেয়ার করতে দেখতে পাবো এবং তার সঙ্গে সঙ্গে আরও একটা কিন্তু গান থাকবে যেটা বেসিক্যালি ড্রামা সিনে বা অ্যাকশন দৃশ্যে যেটাকে কিন্তু ইউজ করা হবে, যেটাকে হচ্ছে ব্যবহার করা হবে, এটা কিন্তু আপডেট উঠে আসছে এবং এটা কিন্তু তিনি বলছেন। এবারে এই গানটা বেসিক্যালি গাইবে কে, এবং অনেকে কিন্তু বলছেন যে কুনাল গাঞ্জাওয়ালা। তো Kunal Ganjawala is not the bad choice আমি বলবো। তার কারণটা হচ্ছে এর আগে দেবদার গলাতে, জিৎদার গলায়, সোহমের গলায় কিন্তু তিনি অনেক গান গেয়েছেন এবং প্রচুর হিট হিট গান কিন্তু আমাদেরকে উপহার দিয়েছেন এবং সেই নস্টালজিয়া ভাইবসটা যদি আরও একবার ফিরে আসে, সিনেমা হল বস ফেটে যাবে, ফেটে চৌচির কিন্তু হয়ে যাবে। তো এটাই হচ্ছে বিষয়পত্র এবং তার সঙ্গে সঙ্গে খাদানের কিন্তু একটা টিজার প্ল্যানিং চলছে এবং এটাকে নিয়ে আমি তো একটা সেপারেট ভিডিও অবশ্যই বানাবো, তোমরা প্লিজ ভিডিওগুলোকে দেখো এবং এরকম এক্সক্লুসিভ আপডেটগুলো পেতে গেলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে বস সাবস্ক্রাইব করে কিন্তু আমাদের সঙ্গে থাকতে হবে। তো এটাই ছিল মেনলি দুটো আপডেট খাদান সংক্রান্ত তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের কি ফিডব্যাক অবশ্যই কিন্তু জানিও কমেন্ট বক্সে কমেন্ট করে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খাদানের টিজার সংক্রান্ত আরও একটা নতুন আপডেট নিয়ে। টাটা।